হ্যালো বন্ধুরা, সাগরিকা ব্লগে সবাইকে স্বাগত। এখানে দেখতেই পাচ্ছেন একটা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটা 30 টাকা নিয়েছে। এই পেঁপে দিয়ে আজকে বানাবো পনির। প্রথমেই পেঁপের ছালটা ভালো করে ফেলে দিতে হবে, যেন সবুজ অংশ একটুকু না থাকে। এইভাবে ছাড়িয়ে নিয়েছি, তারপর ছোটো ছোটো টুকরো করে নিয়েছি আর মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মিক্সিতে পেস্ট করার সময় জাস্ট এই 4 চামচে 2 চামচ আমি জল দিয়েছিলাম, তার বেশি কিন্তু দেইনি। এবারে দিলাম চালের গুঁড়ো। এখানে আমি এত চালের গুঁড়োটা নিয়েছি, দিয়েছি দেখলেই 4 চামচের 3 চামচ মতন। আর এবারে দিচ্ছি ময়দা। বেশি দিলে কিন্তু ভালো লাগবে না টেস্টটা, ওই জন্য অল্প অল্প পরিমাণ দিলাম। আর দিলাম অল্প একটু পরিমাণ খাবার সোডা, আর দিলাম পরিমাণ মতন লবণ। এবারে দিচ্ছি আমল স্প্রে গুঁড়ো। আমল স্প্রে গুঁড়োটা দিলে টেস্টটা খুব ভালো আসে, পনিরের টেস্টটা। আমি এখানে 3 থেকে 4 চামচ দিলাম, দিয়ে ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিলাম। এবার আমি এই পাত্রে এটা ভাপিয়ে নেব। অল্প সাদা তেল দিয়ে থালা চারদিকটা ভালো করে দিয়ে দেবো তেলটা। হাত দিয়ে এইভাবে মাখিয়ে নেব তেলটা। এই পনিরটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। এবার এই থালাতে আমি দিয়ে দেবো। সমস্ত পেস্টটা আমি দিয়ে দিলাম। এবারে হাতের সাহায্যে থালা চারদিকে সেট করে নেব। দেখুন এইভাবে ভালো করে সেট করে নেবো এটা চেপে চেপে। একটু ধৈর্য ধরে সেটটা করতে হবে। আস্তে আস্তে দেখছি হাতের কানাগুলো আমি চেপে দিচ্ছি যাতে সুন্দর লাগে দেখতে। তাড়াহুড়ো করলে আমরা একটু সময় লাগবে সেট করতে।
এরপরে একটা কড়াইতে জল দিলাম, জলটা গরম হয়ে গেছে। তারপরে স্ট্যান্ড দিয়ে থালাটা বসিয়ে দেবো। ঢাকনা দিয়ে জাস্ট 15 মিনিট রাখবো, রাখলে কিন্তু আমার পনিরটা রেডি হয়ে যাবে। তাহলে আপনারা দেখলেন কীভাবে আমি রেসিপিটা বানালাম পনির রেসিপি। রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করার অনুরোধ রইল। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি ফলো করে পাশে থাকবেন। আমি কিন্তু এটা 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে বের করেছি। আমি এটা রান্না করবো জন্য হাফ অংশটা আমি কেটে নিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে।